আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চরমোনাই ফাল্গুন মাহফিল এক নম্বর ময়দান। চরমোনাই মাহফিল পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারির। আজকে দশ তারিখ, আর পাঁচ দিন বাকি আছে। প্যান্ডেলের সালাসরের কার্যক্রম একদম শেষের পর্যায়ে, বাকি লাইট মাইক তাও আজকে ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন। আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে মাইক লাইট সহ স্বেচ্ছাসেবকের বিভিন্ন কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ দশ দুই দুই হাজার তেইশ রোজ শুক্রবার। চরমোনাই ফাল্গুন মাহফিল ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে সর্বদিকের কার্যক্রম শেষের পর্যায়ে আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিল আর মাত্র পাঁচ দিন বাকি আছে। ইতিমধ্যেই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর প্যান্ডেলের চটের কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর মাঠ। চট কিন্তু আপনার টানানো শেষ। চরমোনাই মাহফিলের খবর পেতে Facebook page M T C media, YouTube channel M T C মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই।
নারায়ে তাকবীর।
চরমোনাই ফাল্গুন মাহফিল তিন নম্বর ময়দান, আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর ময়দানের প্যান্ডেলের কার্যক্রম শেষ, অর্থাৎ চট টানানো শেষ। এখন শুধু লাইট মাইক বাকি। তাও আজ হ্যাঁ আজকে ঢাকা থেকে তারা রওনা দিবেন। আগামীকাল এগারো তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে লাইট মাইক সহ বিভিন্ন ময়দানের ভিতরে কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে তিন নম্বর মাঠ, চরমোনাই ফাল্গুন, ফাল্গুনের মাহফিল পনেরো তারিখ শুরু, পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
না আমরা বলি না আমরা বলি।
এ হচ্ছে তিন নম্বর ময়দান ফাল্গুন।